সকাল সকাল বাবা ব্রেকফাস্ট খাচ্ছে, মেয়ে চলে মিস করবে না, অলওয়েজ সানস্ক্রিন মেখে বেরোবে। তোমরা যদি এখান থেকে একটা দোকানে পর্যন্ত যাও তাও সানস্ক্রিন মেখে বেরোবে। Good morning everyone, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। এটা আমার হাজব্যান্ডের ব্রেকফাস্ট, তো এখন খাবে। সকাল সকাল বাবা ব্রেকফাস্ট খাচ্ছে, মেয়ে চলে এসেছে এখানে খাওয়ার জন্য। মানে ওকে কোনো কিছুতে বাদ দেওয়া যাবে না, যখনই দেখবো মানে কোথায় লুকিয়ে খাবো, আর ও এরকম বদমাইশি করে। দেখুন কি করছে, ও যেভাবে ঘোরাচ্ছে মুখটাও এভাবে ঘুরছে। এবার কিন্তু কামড় বসিয়ে দেবে, ওই দেখো। মামা তোমার এতখানি কেন, তুমি হেংলু টাইপের মামা, যা খাবে তোমাকে সবকিছু খেতে হবে। ওই দেখো। প্রচন্ড গরম পড়েছে, তো কদিন ধরে খুব লু বইছে, মানে এই দুপুরের টাইমটা টেকা যাচ্ছে না, এখানে এসি ছাড়া থাকা যাচ্ছে না। কিন্তু এসি তো আর সব সময় চালানো সম্ভব নয়, তো এই গরমে কিছু কাজ করতেও ইচ্ছা করে না, সব থেকে বড় কথা কিচ্ছু কাজ করতে ইচ্ছা করে না। তো তোমরা এই গরমে সবাই কিন্তু খুব সাবধানে থেকো, ওয়াটার ইনটেকটা যেন বেশি হয় সেটা খেয়াল রেখো। আমিও চেষ্টা করছি, আমিও খালি জল খেতে ভুলে যাই, তো আমিও চেষ্টা করি যে জল বারবার করে খেতে। আর স্কিনটাকে একটু হাইড্রেট রাখার চেষ্টা করো। মানে আমি জানি যে এই গরমে স্কিন মানে এই এখন তো লু বইছে, ক্রিম মাখলেও গরম লাগে, বাট সামটাইমস একটু চেষ্টা করো যে একটু মানে গোলাপ জল এইসব দিয়ে মুখটাকে ফ্রেশ রাখার জন্য, মানে আফটার ফেস ওয়াশ করে একটুখানি টোনার বা গোলাপ জল এরকম, মানে বেশি ক্রিম মাখার দরকার নেই, বা কিছু একটা হাইড্রেট রাখার চেষ্টা তোমরা করো। স্কিন কেয়ার রুটিন আমি করি না কোনোদিনই, একটুখানি জলটা বেশি করে খাই, আর তার সাথে একটুখানি মানে স্নান করার পর আফটার ফেস ওয়াশ একটু টোনার ফোনার দিয়ে এইভাবে আমি স্কিনটাকে হাইড্রেট রাখার চেষ্টা করি। স্কিন হাইড্রেট রাখতে সব থেকে ভালো কথা, তুমি ফল বেশি করে খাও, ফ্রুটস বেশি করে খাও, আর ফাইবার বেশি করে খাও, তাহলে স্কিন কিন্তু খুব ভালো থাকে।
আমি বড্ড স্ট্রেস নিই, সব ব্যাপারে খুব স্ট্রেস নিয়ে ফেলি, মানে আমি ভীষণই কিন্তু ইমোশনাল সেন্সিটিভ টাইপের। আমার মধ্যে উইল পাওয়ারটাও আছে, আমি ওভারকাম করারও চেষ্টা করি, কিন্তু স্ট্রেস নেওয়ার ফলে কি হয়, আমার ডার্ক সার্কেল খুব হয়ে যায় মাঝে মধ্যে, কিন্তু আবার কিছুদিনের মধ্যে সেটা চলেও যায়। মানে যখন আমি একটু ঠিক মতো ঘুমোই টুমোই তারপর আপনাদেরকে চলে যায়। তো স্কিন যারা ডার্ক সার্কেলে ভোগে তারা একটা কাজ করতে পারো, তোমরা একটুখানি কি বলে পটেটো যে চোকলাগুলো আছে সেই চোকলাগুলো এখানে একটুখানি লাগাতে পারো এর মধ্যে, কিংবা পটেটোর থেকে জুস বার করে সেই জুসটা এখানে লাগাতে পারো। আমি আগে এগুলো খুব স্কিন কেয়ার করতাম, আমি তোমাদেরকে বলছি যে এই জিনিসগুলো তোমরা করতে পারো, শসা মাখতে পারো। আর যেটা করতে পারো তোমরা যাদের যাদের পাফি আইস আছে তোমরা বরফ ঘষতে পারো এই জায়গাগুলোতে, তো সেগুলো খুব কাজ দেয়। আমি মানতে একবার করে কি চেষ্টা করি কি এক মাসে কি দেড় মাস অন্তর অন্তর আমি ফেসিয়াল টেশিয়াল করি। এটাই হচ্ছে আমার স্কিন কেয়ার রুটিন, আমি স্কিন এইভাবেই যত্ন নিই। আর এই গরমে অবশ্যই তোমরা কিন্তু সানস্ক্রিন মেখে বেরোবে, কোনোভাবেই সানস্ক্রিনটাকে তোমরা মিস করবে না, অলওয়েজ সানস্ক্রিন মেখে বেরোবে। তোমরা যদি এখান থেকে একটা দোকানে পর্যন্ত যাও তাও সানস্ক্রিন মেখে বেরোবে। আর সানস্ক্রিনটা একটু বেশি করে লাগাবে, এই ঠিক দুটো আঙুলের মধ্যে সানস্ক্রিন লাগিয়ে এবং সেটাকে ভালোভাবে এইভাবে লাগাবে, মানে এমন না যে একটুখানি লাগিয়ে এরম এরম করে দিলে, এরম না, ফুল দুটো আঙুলের মধ্যে কিন্তু এইভাবে সানস্ক্রিন মেখে তোমাকে সানস্ক্রিনটা মাখতে হবে। আর এমনকি তোমরা যদি রান্নাবান্নাও করো, রান্নাবান্নাও করার চেষ্টা করো সানস্ক্রিন মেখে করতে, কারণ আমাদের মানে অলওয়েজ আমাদের হিটটা, আমাদের রান্না করার সময় হিটটা আমাদের খুব লাগে, তার ফলে কি হয় আমাদের স্কিনে ট্যান পড়ে যায়। যে ফ্রুটসগুলোতে খুব ওয়াটার আছে সেই ফ্রুটসগুলো খাওয়ার চেষ্টা করো, যেমন ওয়াটারমেলন যেটা পাওয়া যায়, মুসম্বি, সুইট লাইম, এই ধরনের ফ্রুটস তোমরা খাও, কিউকাম্বার স্যালাড এগুলো খুব বেশি করে খাও। এগুলো আমাদের স্কিনকে ভেতর থেকে আরো বেশি গ্লো বাড়াতে সাহায্য করে। এই গরমে সব থেকে বেশি আমার কি খেতে ইচ্ছা করে বলুন তো? আমার সব থেকে বেশি খেতে ইচ্ছা করে আম। টক ডালটা পাওয়া যায়, সেই টক ডাল খেতে ইচ্ছা করে, এবং তার আর আমের চাটনি, এই দুটো আমার ফেভারিট জিনিস। ম্যাঙ্গো হচ্ছে আমার ফেভারিট ফ্রুট, তো আমি ম্যাঙ্গো খুব ভালোবাসি খেতে। খাবারের সঙ্গে কখনো ম্যাঙ্গো খাবেন না, এতে আমাদের কি হয়, আমাদের বডিতে সুগার লেভেল বেড়ে যায় এবং আমাদের কি হয় আরো শরীরে ক্যালোরিজ শরীরে অ্যাড হয়ে যায়। তো ওই জন্য আম খেতে হয় 12টা 12:30টার সময়, আর আপনি খাবেন হচ্ছে বিকেলবেলা ইভিনিংয়ে, মানে লাঞ্চের সঙ্গে বা ডিনারের সঙ্গে কখনোই আম খাবেন না, ম্যাঙ্গো খাবেন না। তো আজকে এই সমস্ত টিপস তোমাদের দিলাম, আরও ইন ফিউচারও তোমাদের আরও অনেক কিছু টিপস দেবো আমি। তো আজকে আমি সকালবেলা সেরকম কিছু রান্না নেই, মামুনি যা রান্না করছে সেটাই খেয়ে নেবো। একটু বিকেলবেলা বেরোবো মামুনির সাথে, একটা কাজে যাব, তো তারপরে এসে রাত্রের খাবারটা আমিই করবো।
চাঁদটা কি সুন্দর লাগছে, তোমরাও দেখো কি ভাল লাগছে দেখতে, ছোট্ট করে।
একটু বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করতে মামা শাশুড়ির সাথে, তো শাশুড়ি মা একটুখানি ওনার দিদির বাড়িতে চলে গেল, তো আমি আবার বাড়ি চলে আসছি এখন, হাঁটছি এখন রাস্তা দিয়ে।
এই তো মা, অলো বাবা, শোনো। হ্যাঁ, মামুনি আসেনি এখন আমার সাথে, আমি একা, আমি একা। ভীষণ গরম পড়েছে, ইভিনিং টাইম আছে এখন রাত্রিবেলা। তো আজকে ভাবছি রাত্রিবেলা কি ডিনার করবো ভাবছিলাম, একটুখানি হালকা কিছু খাবো। তো বাড়িতে সেরকম কিছুই ছিল না, তো ভাবলাম আজকে একটুখানি soyabean ছিল, তো soyabean বানাই। তারপর ভাবলাম soyabean বড্ড একঘেয়ে হয়ে যায়, তখন এখন মনে করছে যে soyabean দিয়ে কি বানানো যায়। তখন ভাবলাম যে একটা হ্যাঁ soyabean দিয়ে পোলাও খাওয়া যেতে পারে। হ্যাঁ পোলাও খাবো, বাট হ্যাঁ ওরকম না যে খুব হাইফাই খুব রিচ করে রান্না করব, খুবই সিম্পল ভাবে রান্না করব এবং তার সাথে রায়তা খাবো। তা এটা হচ্ছে বেস্ট লাগবে এই গরমে রায়তা দিয়ে পোলাওটা খেতে। তো হালকাও হবে এবং তার সাথে একটা প্রোটিনও থাকবে soyabean হিসাবে, তো ভেজ পোলাও টাইপের। তো ওটাই আজকে বানাবো, তোমরাও দেখো আমি এটাকে কিভাবে করি। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, I hope এটা ভালো হবে, দেখা যাক কিরম হয়।
তো ফার্স্টে আমি একটু ঘি দিয়ে রান্নাটা করব, পুরো রান্নাটাই ঘি দিয়ে করব, কোনো তেল এর মধ্যে দেবো না, তোমরা চাইলে তেল দিতে পারো। এর মধ্যে একটু জিরে আর গোটা গরম মশলা একটু ফোড়ন দিলাম, তার মধ্যে একটু স্টার আনিস এবং একটা বড় এলাচও আছে, এবং কিছুটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা পেঁয়াজ কুচি আমি বেরেস্তা বানিয়ে রেখেছি, লাস্টে দেবো ওটা। তো এটাকে ভালোভাবে একটু নাড়িয়ে নেবো, কিছুক্ষণ কষিয়ে নেবো পেঁয়াজটা। তারপরে এর মধ্যে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এবং আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ধরে কষাবো, অনেকক্ষণ ধরে। তোমাদের কার কার পোলাও ভালো লাগে আমাকে বলো, আমি বিভিন্ন রকমের পোলাও করতে ভালোবাসি। এটা মোটামুটি কষানো হয়ে গেছে, তো এখন একটু ড্রাই হয়ে গেছিলো, তাই ভাবলাম একটু জল দিয়ে দিই। এবার আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। এর মধ্যে আমি আর কোনো দই অ্যাড করলাম না, দই অ্যাড করলে আমি টমেটো দিতাম না। এর মধ্যে এবার কিছু বেশি মশলা পড়বে না, তার মধ্যে শুধুমাত্র একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং তার সাথে ধনে গুঁড়ো, এই দুটো মশলা আপাতত দেবো এবং তার সঙ্গে একটু জল দিয়ে দিলাম যাতে ড্রাই না হয়ে যায়। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেবো, বেশ খুব ভালোভাবে, এবং টমেটোগুলোকে ভালোভাবে স্ম্যাশ করে নেব। এবার তেল অনেকটা ছেড়ে দিয়েছে, তো আমি ভালোভাবে সিদ্ধ করা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালোভাবে এটাকে একটু কষিয়ে নেব। আর আমার কাছে একটুখানি ফ্রোজেন কড়াইশুঁটি ছিল, তো এটা দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা চাইলে নাও দিতে পারো, এটা অপশনাল। এবার আমি হোমমেড বিরিয়ানি মশলার মধ্যে অ্যাড করব, এটা আমি বাড়িতে রেডি করে রেখেছি, তো এক চামচের মতো এখানে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে নেবো। এরপর আমি বাসমতি রাইস এর মধ্যে দিলাম। এটা চালটাকে আমি ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে জল শুকিয়ে রেখেছি। এবার এটাকে ভালোভাবে কিছুক্ষণ ধরে নাড়াবো, ফ্রাই করে নেবো একটু নুন দিয়ে কিছুক্ষণ ধরে।
তারপরে এর মধ্যে গরম জল ঢেলে দেবো। যতখানি চাল নিয়েছি ঠিক তার ডবল ডবল আমি জল এর মধ্যে অ্যাড করে দেবো। এবং ঢাকা দেওয়ার আগে আমি এর মধ্যে একটু কিছু কাঁচা লঙ্কা চিড়ে এবং গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এবং তার সাথে আমি একটু কেওড়া ওয়াটারও দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো এবং 10 মিনিটের মতো হতে দেবো। এখন 10 মিনিট হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে এসেছে। আমি একটু তলায় একটি তাওয়া বসিয়ে এটা ঢাকা দিয়ে আরও 10 মিনিট হতে দেবো। তো দেখুন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার লাস্টে শুধুমাত্র আমি একটুখানি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো এবং একটুখানি ওলট পালট করে নেবো, নিচটা ওপরে ওপরটা নিচ করে নেবো। ব্যাস, এটা আমার রেডি হয়ে গেছে। আমাকে কমেন্টসে জানিও কেমন লাগছে দেখে।
ভীষণ গরম লাগছে, একটু এসিতে এসে বসলাম। এতক্ষণ দেখলে তোমরা আমি কিভাবে রান্না করলাম এটা, দেখা যাক এটা খেতে কেমন হয়। আমি পোলাও খুব ভালোবাসি, তো পোলাও নিয়ে নানা ধরনের এক্সপেরিমেন্ট করি, চেষ্টা করি নতুন কিছু করা। তো আজকে একটা নতুন কিছু করার চেষ্টা করছি। বাড়িতে বেশি কিছু ছিল না, যা জিনিস ছিল সেটা দিয়ে আমি করলাম। নাহলে এর মধ্যে অনেক ভেজিটেবলসও অ্যাড করা যেত, যেমন গাজর, বিনস এই ধরনের জিনিস, ক্যাপসিকাম অ্যাড করা যেত, তাহলে আরও খেতে আরও ভালো লাগতো। বাট সেগুলো কিছু ছিল না আপাতত আমার কাছে, তো আমার কাছে যা ছিল আমি তাই দিয়েই বানালাম। দেখা যাক এটা কেমন খেতে হয়।
তো আমার এই অর্ডারটা এখন এলো, অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম। এটা হলো সুইস বিউটির মেকআপ ফিক্সার। এটা খুবই ভালো, আমি অনেক বছর ধরে এটা ইউজ করছি, খুব ভালো এটা। মেকআপ অনেকক্ষণ ধরে এটা স্টে করে এটা মাখলে। তোমরা চাইলেও এটা অর্ডার দিতে পারো। তো 8টা বাজে, আমার ডিনার এখন রেডি, একদম খেয়ে নেবো এখন তাড়াতাড়ি, খুব খিদে পেয়েছে। তো দেখে তো বেশ ইয়াম্মি লাগছে। তবে ধনে পাতা আর পুদিনা পাতা আমার কাছে ছিল না, এগুলো দিলে আরও বেশি টেস্টি হতো, বাট যাই হোক খুব ভালো হয়েছে।
তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সব ভালো থেকো, বাই।